ওগো,
হ্যাঁ,
আজকে তুমি এত সকাল সকাল কাজে চলে আসলে কেন? আমি ঘুম থেকে উঠে তোমার খুঁজেই পাচ্ছিলাম না।
ঘুমে তো এটা খুঁজে সকাল সকালে আইছি কেন? কাকু মনে করে যে কাজ ধরেছে, পূরণ নিছি, ঠিক আছে?
হ্যাঁ
পূরণ মানে মনে করো যে তোমার তো বলেছি যে জোনের মতো না, এখন পূরণ নিলে আমাকে মনে করো যত তাড়াতাড়ি সম্ভব আমরা করতে পারলি বাড়ি চলে যেতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ
এই জন্য কাকু মনে করো সকাল ভোর যায় আমার ধরে নিয়ে চলে আসে, ডাক দিয়েছে। এই জন্য এবার কাকু কলো যে এই না এই কাজ পাইছি, এই জন্য মনে করো যে তোমার আর ডাকিনি বা তোমার আর বলিনি।
হ্যাঁ। ও কাকু তোমার সাথে কাজ করতেছে?
হ্যাঁ
কাকু তোমার সাথে কাজ করতেছে?
হয়, কাকুই তো আমার ডাকে নিয়ে আসলো, কাজ মানে পাইছে তো কাকু, এবার আমার সাথে ডাকে নিয়ে আসলো। তারপরে মনে করো যে আইসি, আইসে এই বন বাঁচতেছি, বন বাঁচতে তো একটু সময় লাগে, ঠিক আছে?
ও,
কারণ এই বন, এই দেখো, এই দেখো
তো তুমি এত সকাল সকাল চলে আইছো, তুমি আমার ডাকে উঠাবে না যে আমি চলে যাচ্ছি কাজে?
না তোমার ডাকিনি, যে ওই যে কাকু ডাক দিল, কছে তাড়াতাড়ি যেতে হবে, হ্যাঁ পূরণ নিছি, এই জন্য মনে করো তাড়াতাড়ি চলে আইছি।
আমি কইছি আমার আজকে প্রতিদিন কাজে যায়, আমার ডাকে উঠায়, আবার আজকে কাজে চলে আইছে, ডাকেও দিল না কিছু না, কনে গেল?
পূরণ
তা
পূরণ আর সেকেন্ড, পূরণ আর সেকেন্ড মনে করো যে কেন তোমার ডাইনি, কারণ যেহেতু পূরণ নেছে কাকু, বুঝছো? পূরণ নেছে মানে আমাকে কাকু মনে করো যে এত টাকা ঠিক করেছে যে এত টাকায় আমার করে দিতে হবে, এত যত তাড়াতাড়ি করে দিতে পারবো তত তাড়াতাড়ি বাড়ি চলে যেতে
হ্যাঁ হ্যাঁ।
আমাদের ছুটি হয়ে যাবে।
পারবো, ছুটি হয়ে যাবে, বুঝো নি?
ও, বুঝতে পারিছি।
এই হচ্ছে বিষয়। এখন এই দেখো, এই দেখো, এই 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 চারি সাইডে দেখো বন, দেখছো?
তো কোন পর্যন্ত করেছ?
এই চারি সাইডে বন, হ্যাঁ।
হ্যাঁ।
আর এই দেখো এখান থেকে কত ফ্রেশ হয়ে যাচ্ছে না এরকম।
ও
এবারে এরপরে মনে করো বাসই দেবে, দিয়ে তারপরে এবার আসছে রবে।
ও, তো সকাল থেকে এতটুকু করেছাও?
এই আসছে বিষয়। সকাল থেকে ওই যে দেখছো না এই সাইডে ওই সব করেছি।
ও, ওটাও তোমরা করেছাও?
হ্যাঁ,
ও, এখন এতটুকু।
এখন তো মনে করো 12টা 12:30 বাজে গেছে।
হ্যাঁ, তা তো বাজেছে।
হ্যাঁ, এখন মনে করো যে বিকেল পর্যন্ত করবানি, আর দুপুরে খাতে আসবানি আমি, ঠিক আছে? সকালে এই জন্য খাতি যাইনি যে তাড়াতাড়ি করে দিতে হবে, করতে হবে, এই জন্য মনে করো খাতি যাইনি।
ও ও,
হ্যাঁ, দুপুরে খাতি যাবান
তাহলে এটা মনে হয় আজকে এই কাজ মনে হয় আজকে শেষ হবে না, না কালকে মনে হয় করতে হবে না, তো মেলাখানি রয়েছে।
না, শেষ হয়ে যাবেন বিকেলের মধ্যেই শেষ হয়ে যাবেন ইনশাল্লাহ।
না, পূরণ নিয়ে তো আমাকে করেই যায়।
পূরণ নিয়ে না,
ও, মানে আজকে শেষ করে যেতে হবে?
হ্যাঁ আজকে শেষ করে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালিকের কাজ
মালিক মহাজনের কাজ বোঝো না, মহাজনের কাজ আমরা শেষ করলে আমাকে টাকা দিন, ঠিক আছে?
ও, আর শেষ না করে দেওয়া যাবে না?
এই আছে বিষয়। এখন
না না, তুমি
না শেষ না করে যাওয়া যাবে, কিন্তু তাহলে আমাকে দিন লস না, সময় লস না। কালকে তাহলে আবার করতে হলে তাহলে কালকের দিনটা আমাকে মাছ যাবে।
ও, বুঝতে পারছি, মানে আজকে এই কাজ করবে, কালকে অন্য কাজ দেখবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই,
পূরণের কাজ।
ও, তো এই যে ফুরনের কাজ যে করে, এই ফুরনের কাজ কষ্ট হয় না বেশি?
কালকে অন্য কাজ দেখবো। এখন তুমি কষ্ট তো হয়
কষ্ট তো হয়, কষ্ট না,
মানে একবারে কইরে দিয়া যেতে হয়। আর
করে দিয়ে যায়, পূরণে কষ্ট হলেও টাকা আছে, বুঝো নি?
টাকা বেশি,
ও।
পূরণে কষ্ট হলেও মনে করে যে যত তাড়াতাড়ি করতে পারবো এবার বেশি টাকা, জোনের থেকেও বেশি টাকা হয়।
ডবল টাকা।